হ্যালো বন্ধুরা, সৌদি আরবের মরুভূমির বুক চিরে এক গ্রাম রয়েছে, সেই গ্রাম তোমাদেরকে দেখাতে চলেছি। অনেকদিন থেকে দেখাবো মনে করছিলাম, কিন্তু দেখাবার সময় হয়নি। আজকে কাজের ফাঁকে একটু সময় পেয়ে সেই গ্রামের দিকে আমি রওনা দিচ্ছি। আমি নিজেও দেখেছি, এবার তোমাদেরকে দেখাবার চেষ্টা করব। দেখো সামনে একটা সৌদির গাড়ি লেগে আছে, আর পেছু দিয়ে অনেক গাছ রয়েছে। এদিক দিয়ে খেজুরের পাতায় যেন বর্ষা লেগে গেছে। তো চলো একটু দেখি তোমাদেরকে এই গ্রামটা ঘুরে ঘুরে। আমরা সকলেই জানি সৌদি আরবের খেজুরে তো বিখ্যাত, তাছাড়াও খেজুর গাছগুলো প্রচুর বড় বড় পাতা থাকে। আমাদের দেশের যে হিসাবে গাছপালা থাকে সেই গাছের তুলনায় দেখো এই পাতাগুলো অনেক বড়, আর পাতার যে ডাল থাকে সেই ডালগুলো অনেকটা করে চ্যাপ্টা। এগুলোকে বাইরে ফেলে দিয়েছে, কেননা বছর শেষে গাছের ডালগুলোকে কাটতে হয়, আর এরকম করে বাইরে ফেলে দেয়। হয়তো শহর দিকে এইগুলোকে নিয়ে চলে যায়, যেগুলোতে কাঁচড়া ফেলে সেগুলোতে নিয়ে যেয়ে ফেলে দেয়, কিন্তু এখানে ফেলার কোনো সিস্টেম নেই। এখানে রাস্তার ধারে ধারেই এই ডালগুলো পড়ে থাকে। আর আমাদের ধারণা থাকে যে মরুভূমি, সৌদি আরব এতটাই মরুভূমি যে গাছপালা হয়তো হয় না, কিন্তু এখানে দেখো কত গাছপালা হয়েছে, সারিবদ্ধভাবে লাগা আছে। আমাদের দেশেও হয়তো এত সুন্দর করে গাছ লাগালে হয় না, কিন্তু সৌদি আরবে অনেক সুন্দর সুন্দর গাছ হয়েছে। তাছাড়া পাতাগুলো অনেক সবুজ সবুজ, দেখতে খুবই সুন্দর লাগছে। রাস্তা দেখেই বুঝতে পারছো যে সৌদি আরবের এটা পাড়া। শুধুমাত্র ডাস দিয়ে আছে, কালো ডাস, যেটা পাথরের গুঁড়ি হয়, সেই পাথরের গুঁড়ি। পিচ হয়নি এদিক দিয়ে, অন্য দিক দিয়ে গেলে পরে পিচ পাওয়া যাবে। তো এটা গ্রাম বলে এই রাস্তাটা এরকম। সৌদি আরবের ভূমি যদি ফাঁকা পড়ে থাকে তাহলে এখানে তো দুব্য ঘাস হয় না, এখানে শুধুমাত্র কাঁটা জাতীয় ঘাসই হয়। প্রচুর পরিমাণ কাঁটা জাতীয় ঘাস এখানে রয়েছে। তাছাড়াও বাড়িগুলো অনেকটা দূরে দূরে হয়, যেমন ওই সামনে দিয়ে একটা বাড়ি দেখা যাচ্ছে, আর এখানে একটা বাড়ি, আর এই দিক দিয়ে রাস্তা চলে গেছে। এই দেখো খুব সুন্দর সুন্দর রাস্তাগুলো তৈরি করে এরা, সোজা সোজা রাস্তা তৈরি করে। তো বাড়ি ঘরগুলো যেগুলোই থাকে সেগুলো অনেকটা দূরে দূরে। এই যে সামনে আর একটা বাড়ি অনেকটা দূরে, ফাঁকা দেখো কতটা অংশ এখানে পড়ে আছে। সৌদি আরবের পাড়া গ্রাম অথবা শহর যেদিকেই যায় না কেন কারেন্টের ব্যবস্থা খুব সুন্দর করা আছে। এখানে তেল থেকে উৎপন্ন হয় কারেন্ট, আমাদের দেশে জলবিদ্যুৎ অথবা কয়লা থেকে কারেন্ট উৎপন্ন করে। আর কারেন্টের যত সামগ্রিক জিনিস থাকে সব কিন্তু চীন থেকে আসে। এটা চীন থেকে এসেছে। আমাদের দেশে সিমেন্টের থাকে, এটা টিনের। আর বালির জন্য খুব সুন্দর করে ঢালাই দিয়ে কিন্তু এই কারেন্টের খুঁটিটাকে বসিয়ে দিয়েছে। অনেকটাই বড় কারেন্টের খুঁটিটা, তাছাড়াও তার কভার করা আছে যাতে গাছপালা হলেও সমস্যা না হয়। আর এখানকার যে দরজাগুলো আছে সেই দরজাগুলো কিন্তু খুব বড় বড় তৈরি করে, অনেকটাই বড় বড় দরজা। দেখো দুটো গাড়ি কিন্তু একসাথে ঢুকে যাবে সেরকম দরজা করা আছে। হ্যাঁ, আর দরজাটাও খুব সুন্দর ডিজাইন তৈরি করেছে। তাছাড়াও হালকা, কেননা প্লাস্টিক দেওয়া আছে। এই যে সামনে দেখা যাচ্ছে এই যে প্লাস্টিক, এটা এটা প্লাস্টিক আর এগুলো হচ্ছে পাতের। পাত হলেও এগুলো ফাঁপালো পাত, সেই জন্য হালকা হয়। আর এত বড় দরজা যদি ভারী হয়ে যায় তাহলে কিন্তু পাঁচিরটাই পড়ে যাবে, অনেকটাই বড় দরজা। বন্ধুরা, সামনে দেখতে পাওয়া যাচ্ছে যে একটা সাবমার্শাল বসা আছে এখানে। তো এখানে সাবমার্শাল বসাতে গেলেও সরকারি পারমিশন নিতে হয়। কেন পারমিশন নিতে হয়? কেননা এখানে পানির সংকট, তাছাড়াও অনেক নামুতে নামাতে হয় পাইপগুলোকে। 500 ফুটের ওপরে কখনোই এই সাবমার্শাল হয় না, সেই জন্যে পারমিশন নিয়ে তারপরে সরকার পারমিশন দিলে পরে এই সাবমার্শাল বসানো সম্ভব হয়। সরকার যতক্ষণ না পারমিশন দেবে ততক্ষণ এই সাবমার্শাল বসানো যাবে না। আমাদের দেশে কত সুন্দর সুবিধা, তাই না? যেখানে মন সেখানে আমরা সাবমার্শাল তৈরি করে দিই, কোনো সমস্যাই নেই। কিন্তু সৌদি আরবে পানির সংকট, আর তাছাড়াও এই সাবমার্শাল তৈরি করতে গেলেও সরকারের পারমিশন নিতে হয় আর প্রচুর টাকা খরচা করতে হয়। কেননা 500 ফুট যেটা বলছি, সে 500 ফুটের ওপরে তো কখনোই পানি উত্তোলন হয়ই না, পানি পাওয়াই যায় না। আর 500 ফুটের হয়তো নামুতেও নামাতে হয়, কিন্তু 500 ফুটের আগে কখনোই পানি পাওয়া সম্ভব নয়। সাবমার্শালের পাইপের গাটা দেখেই বুঝতে পারছো যে লবণ পানি উঠছে। এখানে যতই নামুতে নামাক না কেন লবণ পানি একটু বেশি উঠে, তাই লবণ পানি উঠছে সেটার প্রমাণ হচ্ছে পাইপেই লবণ জমে আছে। আর গাছের অনেক বড় বড় এখানে রলা আছে। অবশ্যই এত বড় বড় গাছ সৌদি আরবে দেখতে পাওয়া যায় না, অন্য দেশ থেকে হয়তো নিয়ে এসেছে এই গাছের রলা। সবই আছে সৌদি আরবে, এমন কোনো জিনিস নেই যে সৌদি আরবে নেই, কিন্তু অন্য দেশ থেকে আসে এসব জিনিসগুলো। সৌদি আরবের বাড়ির ডিজাইনগুলো একটু আলাদা রকম থাকে, আমাদের দেশের তুলনায় পুরোটাই আলাদা রকম। আর আমাদের দেশে যেমন সাইকেল রাস্তার ধারে ধারে লাগা থাকে, সৌদি আরবের গাড়িগুলো রাস্তার ধারে ধারে লাগা থাকে। দেখো খেজুর গাছের কাছেই ওখানে একটা গাড়ি লাগা আছে, আর আগে তো একটা আমি দেখিয়েছি। আর গাড়ি ঢোকার জন্য প্রত্যেকটা গেট কিন্তু অনেক বড় বড় তৈরি করে, শুধু ছোট গাড়ি ঢোকে না, অনেক বড় বড় গাড়ি কখনো সখনো ঢোকাতে হয়, সেই জন্য বড় বড় গেট তৈরি করে। গেটগুলো অনেক সুন্দর, আর পাঁচিলগুলো খুব সুন্দর তৈরি করেছে, কালারটা খুব সুন্দর করেছে। দূর থেকে বোঝা যাচ্ছে নাকি জানি না, দেয়ালটার মধ্যে দেখো সিম্পলের মধ্যে দেয়াল তৈরি করেছে, কিন্তু এই দেয়ালের মধ্যে আঁকাটা মানে ডোরা কাটা দাগ দিয়েছে বলে পাঁচিলটা অনেক সুন্দর লাগছে। এই যে ডোরা কাটা দাগ, আর মাঝে মাঝে পিলারের যে অংশ থাকে সেই অংশগুলোতে ডিজাইন তৈরি করে দিয়েছে, ওপর দিয়েও খুব সুন্দর ডিজাইন করেছে। গেটটাও সিম্পলের মধ্যে রয়েছে। এই যে বন্ধুরা, এই যে গাছের রলাগুলো আমি দেখাচ্ছিলাম, গাছের রলাগুলো কিন্তু গেটের জন্য ব্যবহার করেছে। অনেক সৌদিরা যেমন খেজুরের পাতা দিয়ে ছাউনি তৈরি করে গোল গোল, আবার অনেক সৌদি আছে যারা গেট তৈরি করে এই গাছের ডাল দিয়ে। এই গাছের ডালগুলো দিয়ে শুধু ফ্রেমটা তৈরি করেছে, এখনও গেটটা লাগায়নি, শুধুমাত্র ছোট্ট একটা বেড়ি দেওয়ার মতো বেঁধেছে। তো দেখতে আমাদেরকে কুশ্রী লাগলেও কিন্তু সৌদি দিকে এগুলোকেই ভালো লাগে।
তো সৌদিদের চিন্তা ভাবনা একটু আলাদা রকম, যেগুলো আমাদের দেশে অহরহ আছে সেই জিনিসগুলো সৌদিরা বেশি বেশি করে পছন্দ করে থাকে। একটা কথাই আছে না যে নিজের গাছের ফল ভালো লাগে না, বাজার থেকে কিনে নিয়ে আসা ফলটাই বেশি ভালো লাগে। তাই সৌদি আরবের ব্যাপারটা সেরকম। আমাদের দেশে এইসব জিনিস প্রচুর পরিমাণ আছে, আমাদেরকে ভালো লাগছে না, কিন্তু সৌদি আরবে এইসব জিনিস দেখা যায় না, এটাই বেশি সম্মানীয় জিনিস। সেই জন্য গাছের রলাগুলো দিয়েছে, গেট তৈরি করেছে আর পাথরের পাঁচিল তৈরি করেছে। আমাদের দেশে কিন্তু পাথরের বাড়ি অনেক আগে দেখা গিয়েছে, তো এখন এই পাথরের বাড়ি তো তৈরি করেই না। তাছাড়া সৌদি আরবে কিন্তু অনেক পাথর রয়েছে আর পাথরের পাঁচিল তৈরি করেছে, এখানে বাড়ি নেই খো। এই যে সামনে গেটটা তৈরি করেছে, গেটের দুই প্রান্ততে পাথর দিয়েছে, আর এদিক দিয়ে কিছু পাথর আস্তে আস্তে নিয়ে যাচ্ছে, পাঁচিল তৈরি করছে। তো আস্তে আস্তে করে উপর দিকে উঠাচ্ছে দেয়াল তোলার মতো। এই পাঁচির দেওয়া অনেক কষ্টের ব্যাপার, আর যে সে এই পাঁচিল কিন্তু দিতে পারে না। এই পাঁচিলের সমান যে লেভেল থাকে সেই লেভেলটাও তৈরি করতে হয়, আর পাথরগুলোকে বসাতে হয়। পাথরগুলোকে বসানোর জন্য ছোট ছোট পাথর ব্যবহার করতে হয় আবার। আর দেয়ালটা সমানই রয়েছে দেখো, আর সমান যদি না থাকে তাহলে কিন্তু এই পাথর পড়ে যাবে। কিন্তু এখানে যেরকম ভাব বসানো রয়েছে এই পাথরগুলো পড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই খো। যেন মনে হচ্ছে ব্লক দিয়ে গেঁথেছে, কিন্তু পাথরে যে এরকম করে পাঁচিল তৈরি করে সৌদি আরব আসার পর আমি জানতে পারলাম। দেখছো, কোনো রকম কাদা মাটি কিছু ব্যবহার নেই, শুধু পাথরের ওপর পাথর চাপিয়েছে। আর উঁচু নামও যেগুলো থাকে সেগুলোর জন্যে ছোট ছোট পাথর প্যাকিং দিয়েছে, এতেই আটকে রয়েছে। আর এরকমই দীর্ঘদিন থেকেই গেছে, আর এখনও থাকবে, পড়বে না সহজে। ছোট ছোট ফাঁক আছে অবশ্য বাতাস বেরোবার জন্য, এই যে ছোট ছোট ফাঁক দেখতে পাওয়া যাচ্ছে। কেননা পাথর কোনো রকম মাটি নেই, সিমেন্ট নেই, কিচ্ছু নেই, শুধু পাথরের ওপরে পাথর সাজিয়ে দিয়েছে। তিরপলের ওই অংশটা দেখেই বুঝতে পারছো আমাদের দেশেও এরকম পদ্ধতিতে কিন্তু চাষ করে থাকে। এটা চাষের একটা জমি তৈরি করেছে। আমাদের এডিও অফিস গেলে এডিও অফিসে কিন্তু এরকম করে চাষ করে থাকে, সেই পদ্ধতিতেই কিন্তু চাষ করছে সৌদি আরবে। এদের টাকা রয়েছে, এদের সমস্যা নেই, কিন্তু আমাদের দেশের মানুষের তো এত টাকা নেই, তাই আমাদের দেশের মানুষ এরকম করে করতে পারে না। এডিও অফিস গেলে কিন্তু এরকম পদ্ধতিতে আলু সবজি সব কিছুই চাষ কিন্তু দেখতে পাওয়া যায়, যে ওপরে রোদের তাপ যেন ডাইরেক্ট গাছের মধ্যে না পড়ে সেই চেষ্টাটাই করে। সেই জন্যে সৌদি আরবে ওই পদ্ধতিতেই চাষ করছে, সেই জন্যে নেট দিয়ে ঘিরে দিয়েছে। দেখো খুব সুন্দর ঘিরেছে কিন্তু। এই জায়গাটা দেখে কি মনে হচ্ছে যে মানুষ বাস করে? এত নোংরা হয়ে আছে, এখানে মানুষ বাস করে না। এই যে সামনেই দেখা যাচ্ছে টিনের একটা বাড়ি, এটা হচ্ছে একটা ফ্যাক্টরি। ফ্যাক্টরির পেছু সাইডে অনেক নোংরা পড়ে আছে। তো ওই যে সামনে যে বাড়িগুলো দেখা যাচ্ছে এইগুলোতে মানুষ বাস করে। তো বাড়ির থেকে অনেকটাই দূর এগুলো, আর এই রাস্তার পাশে পাশে কিন্তু এই নোংরাগুলোকে ফেলছে। এই যে এটা ফ্যাক্টরি দেখতেই পাচ্ছ যে এক্সজস্ট ফ্যান ঘুরছে, কি তৈরি করে কিন্তু আমি জানি না এখন অবধি।
তো সেই জন্যেই এই পেছু দিয়ে অনেক গাছপালাও রয়েছে, এগুলো সাফ করার মতো কোনো মানুষ নেই এখানে। এই যে দেখো, একদম মনে হচ্ছে জঘন্য হয়ে আছে, কিন্তু এদিক দিয়ে গাড়ি ঘোড়া চলে, সেই জন্যে রাস্তার লিগা তৈরি হয়ে গেছে। দেখো চিকুন হয়ে গেছে রাস্তাটা, গাড়ি ঘোড়া যায় সেই জন্যেই। অনেক ট্যাঙ্কি আছে এখানে একটা, প্রচুর পরিমাণ আবর্জনা এই রাস্তার পাশে পাশেই ফেলে দিয়েছে। মানুষ থাকলে কখনোই কিন্তু এরকম নোংরা সৌদি আরবে দেখতে চায় না বা দেখে না। এরা এরকম নোংরা দেখলে পরেই অবজেকশন দিবে। অথচ দেখবে যদি কেউ নোংরা করে, অন্য কোনো সৌদি এসে জিসিবি লাগিয়ে এই নোংরা কিন্তু সরিয়ে দেওয়ার চেষ্টা করে, তারপরে ওকে বলে যে এরকম করে আর নোংরা ফেলো না। সৌদিতে সৌদিতে কখনোই ঝগড়া করে না সৌদিরা, সৌদি ভাই ভাই। সেই জন্যে একজন যদিও নোংরা করে থাকে তো তাকে অবজেকশন দেয়, সে যখন সরিয়ে দেয় তারপরে অবজেকশন দেয়। এই যে দেখো কত সুন্দর গেট, আর লাইটে ছড়াছড়ি তো থাকবেই। এই যে দেখতেই পাচ্ছ একটা লাইট কিন্তু আছে এখানে। বড় বড় খেজুর গাছ এখানে পুড়িয়ে দিয়েছে। আমাদের দেশ হলে হয়তো এই গাছগুলো সবই নিয়ে চলে যেত চুলোতে ভাত রান্না করার জন্যে, অথচ ধান সিজার জন্যে, কিন্তু এখানে সব পুড়িয়ে দিচ্ছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার পেছুতে কি পরিমাণ গাছ হয়েছে, পুরোটাই আমাদের দেশের মতো লাগছে। গাছগুলো এত সুন্দর সবুজ সবুজ পাতা, মনে হয় না যে সৌদি আরবে এত সুন্দর গাছ হতে পারে। এই যে টাঙ্কি রয়েছে, এইখানে মিষ্টি পানি উঠে, সেই জন্যে এই গাছগুলো কিন্তু এরকম হয়েছে, ঠিক আমাদের দেশের মতো পানি উঠে আর এই টাঙ্কিতে জমা হয়। সৌদি আরবের প্রচুর পরিমাণ এরকম টাঙ্কিগুলো ব্যবহার করে থাকে গাছপালা লাগাবার জন্যে। এই যে সিমেন্টের টাঙ্কি রয়েছে, এই টাঙ্কিতে স্টক হবে দুদিন তিন দিন এই পানি ব্যবহার করবে, তারপরে আবার এই ট্যাঙ্কির মধ্যে পানি ভরবে। সেই জন্যে এখানে মিষ্টি পানি উঠছে, আর মিষ্টি পানির জন্যেই এই গাছগুলো এতটা বড় বড় হয়েছে। তাছাড়া ফুল ফুটেছে গাছের মধ্যে, আর অনেক সবুজ সবুজ পাতা। এই যে দেখো এখানে একটা টাঙ্কি রয়েছে। প্রচুর পরিমাণে টাঙ্কিগুলো ব্যবহার করে। কী জন্য ব্যবহার করে? শুধু গাছ লাগাবার জন্য। সৌদিরা এত গাছ পছন্দ করে, কিন্তু এখানে গাছ হতে চায় না, শুধু পানির জন্যে। আর যদিও অনেক খরচা করে অন্য জায়গা থেকে পানি কিনে নিয়ে এসে গাছ লাগাবার চেষ্টা করে, কতদিন রাখবে? 2 বছর, 4 বছর, 5 বছর বিরক্ত হয়ে যায়, তখন ছেড়ে দেয়, সমস্যা নেই। কিন্তু কিছু কিছু সৌদিরা যেখানে মাটির তলায় ভালো পানি উঠে যায়, তাদের কিন্তু গাছ লাগিয়ে সুখ পেয়ে যায়, তখন কিন্তু এই গাছ লাগাতে থাকে। কত বড় বড় গাছ দেখো, আমাদের দেশে কিন্তু এত বড় বড় গাছ মনে হচ্ছে যে আছে তো বটেই, কিন্তু আমি এই সৌদি আরবের হিসাবে বলে দিচ্ছি যে নেই মনে হচ্ছে। আমাদের দেশে তো এর থেকেও বড় বড় গাছ রয়েছে, কিন্তু সৌদি আরবের তুলনায় কিন্তু অনেক বড় বড় গাছ এগুলো। এই যে দেখো, যে প্লাস্টিকের জিনিস থাকে সেই প্লাস্টিকের জিনিসগুলোকে এক জায়গাতে জড়ো করে রেখেছে। যখন বলদিয়ারা আসবে এই প্লাস্টিকগুলো কিন্তু নিয়ে যাবে। প্লাস্টিক অন্য কোনো জায়গাতে দেখতে পাবে না, এক জায়গায় জড়ো করে রাখবে, না হলে একটা ড্রামটা রেখেছে, এই ড্রামের মধ্যে তো এত প্লাস্টিক আঁটবে না, তাই পাশে পাশে রেখে দিয়েছে। যখনই বলদিয়ার আসবে, যারা এই কাজ করে, তারা কিন্তু এগুলোকে নিয়ে যাবে আর অন্য জায়গাতে যেয়ে ফেলে দেবে। এই যে পিচ রাস্তায় চলে এলাম, তো এদিক দিয়ে একটু গাড়ি ঘোড়ার ছোঁয়া দেখতে পাবো। আমি যেদিক দিয়ে আসছিলাম এতক্ষণ, এদিক দিয়ে পুরোটাই পাড়া ছিল, এদিক দিয়ে কোনো রকম গাড়ি ঘোড়া দেখতেই তো পেলাম না। আর এই সামনে দিয়ে দেখো প্রচুর পরিমাণ গাড়ি ঘোড়া যায়, সেই জন্য রাস্তাটা ফেটে ফেটে গেছে। হ্যাঁ, গাড়ির চাপ আছে। অবশ্য দিনের বেলায় তো সৌদিরা বেরোয় না, রাত্রেবেলায় বেশি করে বেরোয় এরা। এদের দিন হয়ে যায় রাত, আর রাত হয়ে যায় দিন। তো এদিক দিয়ে আরেকটু গেলে পরে দোকান পাট সব কিছুই পাওয়া যাবে। তো এদিক দিয়ে আমি যাব না, একটু তোমাদেরকে দেখাবার জন্যই যাচ্ছি। আমি পাড়া দেখাতে বেরিয়েছি, তোমাদেরকে পাড়াগুলোই দেখাবো। এই পেছু সাইডে দিয়েই যাব আমি। তো এদিক দিয়ে অনেকই দেখাবার জিনিস আছে, সেগুলো দেখাবো। তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে, বুঝছো? এই যে দেখো, এই যে দেখো কত গাড়ি যাচ্ছে দেখো।
क्यों वीडियो बना रहा है?
তবে এখানে যত গাড়ি দেখতে পাওয়া যায় সব ট্রলি গাড়ি বেশি থাকে। হ্যাঁ, यूट्यूब में भेजेगा, यूट्यूब में भेजेगा, यूट्यूब भेजेगा, क्या मुश्किल है? सलाम वालेकुम।
तेरे को मालूम है बगैर पूछे वीडियो बनाना कितना जुर्म है?
कि क्या?
हाँ?
कितना?
5000 रियाल जुर्माना है, 2 साल का कायदा है।
किस लिए यार? वो रास्ता पे वीडियो बनाएगा तो क्या होगा?
रास्ता पे वीडियो बनाने का ये जुर्माना है।
अच्छा।
हाँ,
<laughs>
बगैर पूछे किसी की वीडियो बनाना है, 5000 जुर्माना, 2 साल कैद है।
मैं तो नहीं जानता।
अभी जान गया ना?
अच्छा।
हाँ,
रास्ता पे कोई मुश्किल है? मदीना में गया बनाया, हाँ, और इधर इधर क्या होगा?
वो और बात है, ये और बात है।
इधर है क्या?
चलो ठीक है, घर परिवार कैसा है?
ठीक है।
ठीक है।
घर परिवार भी ठीक।
দেখো বন্ধুরা, আমাদের দেশে যদি ভিডিও বানাই এরকম করে রাস্তায় রাস্তায়, তাহলে লোকে পাগল বলবে। আর সৌদি আরবে এরকম করে ভিডিও বানাচ্ছি, তা লোকে বলছে জরিমানা করবে। কি একটা সমস্যার মধ্যে পড়েছি, তাই না? মানে অনলাইন জগতে আসতে চাইলেও মানুষের টেনে হিঁচড়ে নিচে দিয়ে নামাবে যে তুমি এসো না। হ্যাঁ, তো কিছু করার নেই, আমরা এই কাজ করছি। যদি মানুষের সাপোর্ট পাই তাহলে এই কাজ করতে ভালো লাগবে, আর যদি সাপোর্ট না পাই তাহলে কিন্তু ভালো লাগবে না। তো চেষ্টা করছি, তোমরা যদি সাপোর্ট করো, ভালোবাসা দাও, তাহলে অবশ্যই একদিন না একদিন সাকসেসফুল হবই। যে যতই বলুক যাই বলুক না কেন, কিছুই মনে করি না। জরিমানা হবে, আমি রাস্তাতে ভিডিও করলে কিছুই জরিমানা হবে না, এটা ভয় দেখাচ্ছে, বুঝলে? অনেক মানুষ আছে ভয় দেখায় সৌদি আরবে, এসব দেখে ভয় খেলে হবে না, ভিডিও বানাতে পারো। কেননা আমি মক্কা গিয়ে ভিডিও বানিয়ে এলাম, তো এখানে তো একটা পাড়ার ভিডিও বানাচ্ছি, এটাতে কি আছে, কিছুই এসে যায় না। এখানে একটা জিসিবি লাগিয়ে রেখেছে, তো ভাড়ার জিসিবিগুলো রাস্তার ধারে ধারে লাগিয়ে রাখে, যার প্রয়োজন হয় এরকম করে জিসিবিগুলো নিয়ে যায়। আর সামনে দিয়ে একটা পার্ক রয়েছে, ছেলেপেলেরা এলে পরে এই পার্ক ভাড়া করে কিন্তু একটু খেলাধুলা করে। তাছাড়া এ সাইডে দোকান রয়েছে, দিনের বেলাতে বন্ধ আছে। বিশেষ করে এদিক দিয়ে সারাদিনই কিন্তু দোকান খোলা থাকে। তো এটা পাড়া গ্রাম বলে দোকানটা বন্ধ করে রেখেছে, সময় হলে এই দোকানটা খুলবে। তো এদিক দিয়ে যাবো, এখন দেখব এদিককার অবস্থাগুলো কেমন। এই যে তার কাটা দিয়ে ঘেরা আছে একটা সীমানা, এই সীমানাটা এতটাই বড়, এর থেকেও বড় বড় সীমানা এক একজনের রয়েছে। এই ক্যামেরার মাধ্যমে কিন্তু অতটা দেখানোই যাবে না, এত বড় সীমানা এটা। দেখো মাঝখানে কোনো রকম কিন্তু তার কাটা দেওয়া নাই, পুরোটাই বাউন্ডারি, শুধু এই বেড় দিয়ে তার কাটা দিয়ে আছে। আর ওই শেষ প্রান্ত দিয়ে দেখা যাচ্ছে, হয়তো ক্যামেরা অত দূর যাচ্ছেই না, এত বড় বড় বাউন্ডারি কিন্তু এখানে রয়েছে। এগুলোতে বিশেষ করে ছাগল পালন করা হয়, ছাগল ছেড়ে দেয়। এই যে ঘাস আছে ছোট ছোট, এই ঘাসগুলো কিন্তু খেয়েই ছাগলগুলো বেঁচে থাকে। তো এর থেকেও বড় বড় বাউন্ডারি রয়েছে, এটা তবুও আমার সামনে পড়লো বলে তোমাদেরকে একবার দেখালাম। এটা হচ্ছে পাড়ার মেন রাস্তা। তো মেন রাস্তা থেকে শাখা রাস্তা অনেক চলে গেছে। এদিক দিয়ে শাখা রাস্তা যেগুলোই রয়েছে সেগুলোতে দেখে মনে হচ্ছে যে মাটির, তবে ছোট ছোট ডাসগুলো দিয়েছে। আর মেন রাস্তাটা পিচ তৈরি করেছে। এই যে একটা, এটা হচ্ছে ফার্ম, এর মধ্যে পায়রা অথবা অন্যান্য পশু পাখি যেগুলো থাকে সেগুলো এই ফার্মের মধ্যে পালন করছে। দেখেই বুঝতে পারা যাচ্ছে ফার্ম এটা, কেননা পাঁচিল দিয়েছে আর ওপরটা ফাঁকা রেখেছে হাওয়া বাতাস বাইরে বেরোনোর জন্যে।
তো কোনো জায়গাতে এখানে ফার্ম রয়েছে, কোনো জায়গাতে ফ্যাক্টরি রয়েছে, আবার কোনো কোনো অংশতে সৌদির বাড়ি রয়েছে। সব জায়গাতে এই যে বাড়িগুলো দেখা যাচ্ছে সব কিন্তু সৌদির বাড়ি নয়, ফার্মের বাড়ি থাকে, আবার ব্যবসার জন্য কিছু কিছু ফ্যাক্টরি তৈরি করে রাখে। এখানকার খেজুর গাছগুলো অনেক বড় বড়, তাছাড়া খেজুর ধরে আছে, পাখির কিচিমিচি আওয়াজ শুনতে পাচ্ছি। তো এখানে পাখি সেরকম দেখতে পাওয়া যায় না, যেখানে পানি থাকে বা যেখানে ফল থাকে সেখানেই পাখির কিচিমিচি আওয়াজ শুনতে পাই। তাছাড়াও পাখি আকাশে দেখতে পাওয়া যায় না, দেখো ফাঁকা, শুধু নীল আকাশই দেখতে পাবে, কেননা প্রচুর পরিমাণ রোদ থাকে আর পানির জায়গা থাকে না, সেই জন্যে পানি তো খেতেই হবে, সেই জন্য পাখি দেখতে পাওয়া যায় না। যেখানে পানি থাকে সেখানে ঠিক পাখিরা চলে যায়। এই যে রাস্তার ধারে ধারে অনেক বাবলা গাছ আছে। আমাদের দেশের তুলনায় কিন্তু এখানকার বাবলা গাছগুলো একটু আলাদা রকম, ছোট ছোট ডাল হয় আর ডালগুলো মটমটে, শক্ত ডাল হয় না। এখানকার পাতাগুলো দেখে মনে হচ্ছে বাবলা গাছ, কিন্তু ডালে যদি ধরে টানা হয় তার ডালগুলো ভেঙে যাবে মড়মড়িয়ে। এটাই তফাৎ এখানকার বাবলা গাছের। বন্ধুরা, বেড়ির ভিতরেই দেখা যাচ্ছে বেগুন। এত পরিমাণ বেগুন হয়েছে সৌদি আরবের মাটিতে। বেগুনগুলো তবুও চিমসে গেছে এখন, কেননা এগুলো আর নিবে না, যতটুকু নেওয়ার নিয়ে নিয়েছে, বিক্রি করে দিয়েছে। আর যেগুলো আছে এখন সেগুলো গাছের মধ্যেই পচছে আর জোড়া হিসাবে কিন্তু এই মাটিতেই পড়ে যাচ্ছে। দেখো কি পরিমাণ বেগুন এখানে হয়েছে। এই যে গাছের পাতা দেখা যায় না, শুধু বেগুন দেখা যাচ্ছে। অনেকটা এরিয়া নিয়ে এই চাষ করা হয়েছে। এই খেজুর বাগানে এত পরিমাণ পাতা হয়েছে যে খেজুরের গাছটা দেখতে পাওয়া যাচ্ছে না, শুধু পাতাগুলো এই দেখতে পাওয়া যাচ্ছে। দেখে মনে হচ্ছে জঙ্গল হয়ে গেছে। নিচে দিয়ে অবশ্য ফাঁকা একটু আধটু আছে, কিন্তু উপরটা একে অপরের সাথে শুধু পাতার গেজাগেজি হচ্ছে, এত গ্যাদারিং হয়ে গেছে পাতার। বন্ধুরা, এখানে শুধু ঘাস লাগা হয় ছাগল পালন করার জন্যে। ঘাস লাগিয়ে নিজে ছাগল পালন করে। সৌদি আরবে আমরা তো জানি যে প্রচুর পরিমাণ ছাগল পালন করে থাকে। তো এই জায়গায় যে ঘাস লাগিয়েছে, এখানে ধারণাই করা যাচ্ছে যে প্রচুর পরিমাণ ছাগল আছে। ওই যে সামনে দিয়ে দেখো অনেক বড় বড় ঘাস হয়ে গেছে, ঠিক আখের মতো।
আখ জব যাই বলি না কেন, সেরকম ঘাস হয়েছে অনেক বড় বড়। আর এদিক দিয়ে শাক লাগিয়েছে। এই যে পানি অবশ্য লবণ থাকার কারণে যে টাঙ্কিটা বসিয়েছে, এটাতে মিষ্টি পানি ভরে আর এই পানি কিন্তু ছড়িয়ে ছিটিয়ে দেয়। এখান থেকেই দেখো কত ঘাস হয়েছে, সবুজ দেখতে পাওয়া যাচ্ছে। আর এটা তো পুরোটাই সেই নেপিয়ার ঘাস, যেটা বড় বড় হয়, ঠিক সেই ঘাসটা হচ্ছে। অবশ্য গেট লাগা আছে, ঢোকার কোনো অপশন নেই। আর এটা তো আমি আগে একবার দেখিয়েছিলাম ভিডিওর প্রথম দিকেই, যে সবজি চাষ করে, তবে এখন সবজি চাষ করেনি এখানটাতে। এটা দেখো পুরোটাই কিন্তু তিরপলগুলোকে খুলে দিয়েছে, শুধু লোহার যে বেড়ি থাকে সেই ফ্রেমটাই রয়েছে। এই ফ্রেমটা তুলবে না, এরকমই থেকে যাবে। যখন ইচ্ছা হবে তখন কিন্তু এখানে সবজি চাষ করবে। এখানে প্রচুর পরিমাণ সবজি চাষ করে থাকে। শুধু সৌদির স্ত্রী মারা গেছে, সেই জন্যে এখন অত তোড়জোড় নেই। এমনকি এসিও লাগা আছে, ওই যে সামনে দিয়ে দেখো দুটো এসির সিস্টেম করা আছে। তো লোক মারা গেছে বলে এই বছর চাষ করা হয়নি এখানে, তা না হলে এখানে এসি টেসি সব কিছুই লাগানো আছে, চাষ প্রচুর পরিমাণ করে। এই যে সামনে দিয়ে দেখো ঘাস কেটেছে কিছু, আর কিছু অংশ ঘাস এখনও আছে, এগুলো কেটে কেটে আস্তে আস্তে ছাগলকে খাওয়ায়। কি কি আছে সেটা আমি এখনও বলতে পারবো না। আর প্রচুর পরিমাণ এখানে লেবু চাষ করে, কেননা সৌদিরা লেবু খেতে পছন্দ করে, সেই জন্যে এখানে দেখো লেবু গাছ অনেক আছে, তবুও এই নেট দিয়ে বেড়ি দিয়ে আছে। সৌদি আরবে অনেক জায়গাতে দেখতে পাওয়া যায় এরকম পলিথিনের নেট দেয়, পলিথিন তো নয়, ঠিক ব্যাসাল জালের মতো এই জালগুলোকে নেট হিসাবে ব্যবহার করে। সৌদি আরবের ভূমিটা কিন্তু উঁচু নামু, দেখো উঁচু থেকে নেমে চলে আসছে একটা জিসিবি। আর আমি এখন বর্তমানে আছি নামুতে, তো আস্তে আস্তে ওপর দিয়ে উঠবো। এখানকার জিসিবিগুলো এরকমই হয়, সামনের দিকে শুধু বকেট থাকে আর পেছু দিকে বকেট থাকে না। এই যে এখানে বকেট লাগাবো মনে করে লাগা যাবে অবশ্য, কিন্তু এখানকার জিসিবিগুলো বকেটগুলো রাখে না, কেননা বালি মাটি সমস্যা হয় না, একটা বকেটে কাজ হয়ে যায়, সেই জন্যে জিসিবিগুলো এরকমই থাকে। দেখো সৌদির বাড়ির ভিতর, এটা গেট খোলা আছে অবশ্য। তো এখানে কত গাছ লাগিয়েছে আর ফার্মও রয়েছে এখানে, খুব সুন্দর লাগছে দেখে। এদিক দিয়ে কিছু দেখতে পাওয়া যায় না সেরকম, তো পানির টাঙ্কি, আর ভিতরে কিন্তু অনেক গাছ লাগা আছে। এই গেটটা তেমন কিছুই নেই, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে গেটটাকে। শুধু রড দিয়ে দিয়েছে, আর মাঝে মাঝে কিন্তু একটা একের পরে শুধু ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে দিয়েছে প্লাস্টিকগুলোকে, কিন্তু দরজাটাকে অনেক সুন্দর লাগছে। তেমন কিছুই ওজন হবে না, কিন্তু দরজাটা খুব সুন্দর, শুধু প্লাস্টিক দিয়েছে রডের সাথে পেঁচিয়ে পেঁচিয়ে। বন্ধুরা, এটা হচ্ছে এই পাড়ার একটা মসজিদ। এই যে আশেপাশে যত বাড়ি আছে দেখো, বাড়িগুলোর ডিজাইন কিন্তু পুরোটাই আলাদা, আমাদের দেশের মতো কিন্তু একটাও ডিজাইন নয়। ছাদের ডিজাইনটা আলাদা, তাছাড়া ছাদগুলো নামু নামু হয়। আর এরাই নামাজ পড়ে এখানে। এই যে মাইক লাগা আছে দুটো।
এখানে পাশে পাশে টাঙ্কি দেখা যাচ্ছে, গাছপালা অনেক রয়েছে এখানে। এই ধূপ রোদে সৌদিরা শুধু ঘুমাবে, কখনোই দেখতে পাওয়া যায় না দিনের বেলাতে সৌদি দিকে। দেখো এতক্ষণ থেকে আমি যে রাস্তায় যাচ্ছি, একটা সৌদিকে দেখতে পেলে একটা সৌদিকেও দেখতে পাওয়া যাবে না। এরা রাত হলে পরে কোথায় থেকে যে চলে আসে এরা নিজেই ভেবে কুল পাবে না, শুধু গাড়িতে গাড়িতে ঘুরে বেড়াবে। এখন তো কোনো মানুষই নাই, ফুকফাক করে বেরোবে। ঠিক বিকেল হবে কি 5টা বাজবে ঠিক তখন। আর যত রাত হবে এদের ততই আনাগোনা বাড়তেই থাকবে, একদম ভোর 4টে 5টা অবধি। আর সারা সারা দিন এরা পড়ে পড়ে ঘুমাবে। এই যে এই ধূপ রোদে কিন্তু কাউকেই দেখা যাচ্ছে না। সৌদির ফ্ল্যাগ পথ পথ করে উঠছে দেখো ঘরের মধ্যে, আর পুরোটাই কাঁচ দিয়ে জানলাগুলো তৈরি করেছে, কোনো রকম কিন্তু সানসেট নেই। আর তোমাদেরকে প্রথমেই দেখিয়েছিলাম পাথরের পাঁচিল, এখানেও ঠিক পাথরের পাঁচিলটা খুব সুন্দর করে তৈরি করেছে। দেখো এই পাথরের পাঁচিল কোনো রকম হিলে যাবে পড়ে যাবে এরকম সিস্টেম নেই, এই পাথরের ওপরেই কিন্তু বাড়ি তৈরি করেছে। এই যে পতাকা কিন্তু এই বাড়ির মধ্যে রেখেছে, আর এই পাথরের পাঁচিল দিয়েছে। কত সুন্দর করেছে পাঁচিলটা, তাই না? অনেকটা বড় পাঁচিল, যে ছোটোখাটো পাঁচিল তা কিন্তু নয়, অনেক বড় পাঁচিল। দেখো ছোট ছোট পাথরগুলো প্যাকিং দিয়েছে। এরকম পাঁচিল কিন্তু অনেকেই দেখতে পাওয়া যায় সৌদি আরবে। এরা পাথরের পাঁচিল দিতে বেশি পছন্দ করে। যদিও এখন ব্লক উঠেছে, কিন্তু ব্লকের থেকে পাথরের পাঁচিল যদি হয় ওরা বেশি খুশি। পাথরের পাঁচিল সব জনা করতে পারে না। এই যে পাথরের উপরে উপরে কিন্তু এই যে লাইট লাগা আছে, কালো কালো লাইট, একদম মাথায় মাথায় পুরো পাঁচিলটাতেই দিয়েছে লাইটগুলো। রাত্রেবেলায় যখন জ্বলে এই পাঁচিলটা ততই সৌন্দর্য ফুটে ওঠে। দেখো খুব সুন্দর সিস্টেম, তাই না? এত বড় বড় পাথর এরকম করে খুব লেভেল করে যে পাঁচিল দিবে বা দেওয়া হয় পাথর, এটা কিন্তু ভাবাই একটু অন্যরকম লাগে। পাথর হয়তো কাটতেও হতে পারে, আমাদের সামান্য ইট সেগুলোকে তো কেটে কুটে লাগাতে হয় সমান করার জন্যে। এত এত বড় বড় পাথর কি করে যে কেটে কুটে লাগায় সেটা যারা বসায় তারাই বলতে পারবে। বন্ধুরা, সৌদি আরবের ব্লগ ভিডিও যদি দেখতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক দাও। সকলে সুস্থ থাকো, ভালো থাকো। সৌদি আরবের ব্লগ ভিডিও দেখার জন্য কিন্তু আমাকে সাপোর্ট করো। সাপোর্ট করলে আমাকেও ভিডিও বানাতে ভালো লাগবে আর আমিও উৎসাহ হব। তোমরা সাপোর্ট চাই তোমাদের, তোমাদের সাপোর্ট থাকলেই আমাকে সমস্ত জায়গা যেতে ইচ্ছে করবে, সৌদি আরবের সম্বন্ধে জানতে ইচ্ছা করবে, এমনকি তোমাদেরকে জানাতেও ইচ্ছা করবে। তাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে সাথে থাকো। ততক্ষণের জন্যে অন্যান্য ভিডিওর জন্য অপেক্ষা করো। সকলে সুস্থ থাকো, ভালো থাকো। চলো, টাটা, বাই বাই।